হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি ভগবানের কৃপায় ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আর একটা নতুন একটা দাসপাই তাল, ঠিক আছে? কীর্তনে যে বাজাতে চাও দাসপাই তাল অবশ্যই অবশ্যই শিখতে হবে, কারণ দাসপাই তাল কীর্তনের জন্য খুব সুন্দর, ঠিক আছে? তাহলে আমি প্রথমে বাজিয়ে দেখাচ্ছি। তাহলে দেখো, তা তা কি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে ধা গু তা তে তে তা তে তে তা তে তে তা তা কি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে ধা, অথবা তা তা কি নাক ধেনে তাক ধেনে ধেনে গি গি তা গি গি তা তে তে তা তে তে তা তে তে তা তা কি নাক ধেনে ধেনে নাক ধেনে গি গি তা গি গি তা তে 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 তে। ওকে, দাসপাই তাল কিন্তু অনেক রকম করে বাজানো যায়। হ্যাঁ, আমি দুই রকম করে বাজিয়ে রেখেছি। আরো দেখো, ঠিক আছে, সকলে হয়তো দেখছো। তাহলে আমি এখন এটাতে একটা শিখলে আরগুলো আস্তে আস্তে চলে আসবে। তো শিখবে যে তা তা কি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে ধা গু তা তে তে তা তে তে তা তে তে। এখন এটা কিভাবে বাজিয়েছি সেটা দেখাবো। এটা শিখলে আস্তে আস্তে সবগুলো চলে আসবে, ঠিক আছে? তাহলে প্রথম শিখবে তা তা, এদিকে 5 আঙুল দিয়ে চাপ আর এদিকে এক আঙুল দিয়ে, তাহলে তা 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 তা, তারপর তা তা খি তা তা, দেখো তা তা খি, এদিকে আর বাড়ি হবে না, তাহলে তা তা খি নাক, নাক হবে যে খানি, এটা এখানে ধরে রাখবেন আর এটা দিয়ে এখানে বাড়ি দিবেন। এটা হচ্ছে খানি, নাক নাক নাক, এটাকে বলা হয় খানি, ঠিক আছে? এটা প্র্যাকটিস করবেন, ওকে? এটা স্টিল মৃদঙ্গ তো আওয়াজটা ক্লিয়ার হচ্ছে না, তাহলে এই পাশ দিয়ে দেখেন তা তা খি নাক তা তা খি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে, ঠিক আছে? তাহলে আবার দেখো তা তা কি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে ধা গু তা তে তে তা তে তে তা তে তে, আবার তা তা কি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে ধা গু তা তে তে তা তে তে তা তে, অথবা তে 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 তে, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, আওয়াজটা একটু ছোট হয়েছে না হয়তো, তাহলে মানে তোমাদেরকে আমি জাস্ট গান গেয়ে দেখিয়েছি এটা, ঠিক আছে? তাহলে এটা শেখার জন্য এদিকে তো দেখেছো, আবার দেখো তা তা কি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে ধা গুরু গুরু তা তে টে তা তে টে তা তে টে, এতটুকু। আর এখানে দেখো তা তা কি অথবা থা তা খি, এদিকে ঠোকা দেবে, ঠোকা তা তা কি নাক, নাক তো দেখিয়েছি খানি, তাহলে তা তা কি নাক ধেনে, আবার নাক ধেনে নাক ধেনে তিনবার, তা তা কি নাক ধেনে নাক ধেনে নাক ধেনে ধা গুরু তা তে টে তা তে টে তা তে টে অথবা তে টে তে টে তে টে। ঠিক আছে, সকলে হয়তো বুঝতে পেরেছো। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।